আসসালামু আলাইকুম ভাই সব, আপনারা চলে এসেছি সিরাজগঞ্জের উপজেলায় বেলকুচি জেলার সিরাজগঞ্জের বিলের। চলে আসেন আমাদের সাথে, আমাদের এই বিলে আপনাদের মাছ ধরা দেখাবো। বাচ্চা কাচ্চারা দেখেন এই বান্ধায় আটকে দিয়েছে, অথবা ধরতে পারেন যে এখানে পানি নিষ্কাশন করে এখানে মাছ ধরবে। সো গাইস আমরা একটা দেখাবো, দেখেন প্রচুর পরিমাণে ব্যাং লাফাচ্ছে, সাথে হয়তো আপনি নিচ থেকে নিচের দিকে দেখাইতে পারেন। দেখেন পর্যাপ্ত মাছ কিলিবিলি কিলিবিলি করছে, ছেলে পেলে এখান থেকে মাছ ধরতেছে। তো দেখো এখানে দেখাও এই তে আসসালামু আলাইকুম জেলে ভাই, আপনার নাম কি? আপনার নাম কি বলেন? বলেন আমার নাম মোবারক। যাক, প্রতি বছর আপনি মাছ ধরে কত টাকা ইনকাম করেন? যাই হোক, হ্যাঁ যাই হোক, কেন বলবো অত কাছে যাস না। তো যাই হোক, আমরা বিলটা সে দেখানোর জন্য আসছি। এইটা হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু নড়াচড়া করতে পারি। দেখুন এখন এটা নড়াচড়া হয়তো করতে পারি, উপরে নিচে নিতে পারবো। তো যাই হোক, আমরা আজকে মাছ ধরা দেখাবো বিভিন্নভাবে কিভাবে মাছ ধরে এই বিলে। এই বিলটা কিন্তু অনেক প্রশস্ত। এখানে যখন বর্ষা হয় তখন আরো অনেক উপরে অনেক প্লাবিত এলাকা থাকে। তো পানি যখন কমে যায় তখন কিন্তু এইখানটাতে কিন্তু পানি কমে আসে, যার কারণে এখান থেকে মানুষ মাছ ধরে। এই দেখেন আমাদের সামনে একটা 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 জাল ধরা, মাছ ধরার মতো একটা ই আছে, এটাতে কিন্তু মাছ ধরে। দেন ওর মধ্যে এই এখানে আসো তো, এর মধ্যে দেখো কোটি কোটি মাছ ঢুকে আছে। আমরা পর্যাপ্ত মাছের দিকে ব্যাঙই বেশি দেখতে পারতেছি, তারপরেও দুই একটা মাছ আছে এখানে। লুকটা কিন্তু মোটামুটি ভালো। এদিকে আসো, আমরা হাঁসের ঝাঁক দেখব। এখানে কিন্তু আমাদের প্রচুর হাঁস দেখতে পাচ্ছি, হয়তো আশেপাশে মানুষের হাঁস এখানে আছে। যাই হোক, আমরা এদিকে সারাদিন যে মাছ ধরে এসেছে ছেলে পেলে, মাছগুলো দেখাবো। আসো দেখি আপনারা কিরকম মাছ ধরছেন। এই মাছের পাতিলের মধ্যে দেখবো। ও মাই গড, প্রচুর মাছ। প্রচুর মাছ এখানে ধরা আছে। পুঁটি পুঁটি মাছ একটা পাতিল।
ওয়াও,
ওয়াও, অনেক মাছ মারা হয়েছে এখানে।
রিয়েল নাই তো।
হুম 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 হয়েছে হয়েছে, এনাফ এনাফ। এখানে কিন্তু পুঁটি মাছ, বাইম মাছ আর বিভিন্ন প্রজাতির মাছ ধরা হয়েছে। সুন্দরভাবে পানি শেষ করা হচ্ছে। হ্যাঁ, যাই হোক, আমি একবার করব, আমাকে একটু দাও তো তোমরা। গাইস, আমি কিন্তু ট্রাই করতেছি যে পারা যায় কিনা পানি সুন্দর করে। ওয়াও, ওরে কাতলা
আপনি একটা গুয়া তুলিস।
হাজির হয়ে গেছে আমাদের এই দাদা সম্প্রদায়ের সব মানুষগুলো। এরা কিন্তু এখন রাত ভরা এই বিলের মধ্যে মাছ ধরবে।
সারা রাত মাছ মারছে, হাত দিন হয়েছে।
তো এরা কিন্তু প্রতিদিন লক্ষ কোটি টাকার মাছ ধরে। এদের দেখেই কিন্তু মনে হয় যে এরা কিন্তু উন্নত মানের আসলে মাছ ধরার মানুষ। এদের আমরা দেখে নিই ভালো করে, এদের থাম্বনেলের মধ্যে আমাদের এই চিত্রি ধরে রাখবো। আমাদের এই যে দাদাগুলো আছে, এরা কিন্তু অনেক বছর আগে থেকেই কিন্তু এখানে মাছ ধরে। সো এদের সাথে দেখা হয়ে গেল, তার জন্য এদের একটা ভিডিও করলাম আমরা। এরা কিন্তু এখন এখানে মাছ ধরতে আসলো আর কি, এখন বিকাল, তারা কিন্তু রাত ভরা এখানে মাছ ধরবে। এরা বাজারে অনেক সময় মাছ বিক্রিও করে থাকে এবং নিজস্ব প্রয়োজনে, ফ্যামিলির প্রয়োজনে এরা মাছ ধরে। তো দাদা, তোমার এই বিলেতে মাছ ধরার স্মৃতি একটা ভালো শেয়ার করো, যে একদিনে তুমি সবচেয়ে বেশি কত মাছ ধরছিলা?
একটা ভালো কথা। 2 দিন ধরছিলাম।
2 দিন জীবনে তোমার এরকম হয়েছে যে তাতে ওই দিনে তোমার কিরকম টাইপের মাছ, কি ধরনের মাছ ধরছিলা, কত টাকার মতো?
হ্যাঁ, ওই যে কাতল, 6টো কাতল, 6টো কাতল।
6 কাতল, 6 কাতল, এরকম হলো বড় মাছ ধরা। তাছাড়া বেশি সময় হলো ছোট মাছ এখানে ধরা হয় বেশি।
হ্যাঁ হ্যাঁ, ছোট মাছ বেশি।
আর তোমার এখানে অভিজ্ঞতাটা কিরকম তুমি বলো?
কামচা ওগুলো তো 600, 700, 800 ওগুলো বেশ।
এরকম এরকম করে। আর এখানে মাছ ধরার স্মৃতি তোমার কত বছরের? কত বছর ধরে এখানে মাছ ধরতেছো?
মাছ ধরে তাও 4 বছর।
4 বছর ধরে এখানে তোমার মাছ ধরা হয়।
হ্যাঁ,
আর দাদা, তোমার আসলে এখানে মাছ ধরার অভিজ্ঞতা কত বছরের? কত বছর আগে থেকে প্রায় এখানে বছর চারেকের মতো এখানে মাছ ধরা হয়।
আমার বছর চারিক, ওই বাইশের সমান। হ্যাঁ
তাতে তুমি কখনো একদম অনেক বেশি মাছ ধরছিলা কি একদিনে?
হ্যাঁ, আমি একদিনে বহু মাছ ধরছি।
যাই হোক, এখানে কিন্তু শুনে বোঝা গেল,
এবারে তো 13টো,
এবারে তুই ফার্স্ট।
হ্যাঁ,
এবারে তো 13টা ইচ্ছা নিতে নিয়ে পড়ছিল, যে মাগুর পড়ছিল ইচ্ছা নিতে।
যাই হোক, এখানে কিন্তু সবারই মাছ ধরার কিন্তু সুস্মৃতি কিন্তু আছে, অনেক অনেক মাছ ধরেছে এরকম রেকর্ডও আছে। তবে জীবিকার প্রয়োজনে এরা রেগুলার মাছ ধরে থাকে, মাঝে মাঝে হয়তো অনেক বেশি ধরা হয় আর মাঝে মাঝে হয়তো কম ধরা হয়। সো গাইস, আপনারা যদি আমাদের এই বিলে কখনো আসতে চান তাহলে কিন্তু অবশ্যই আসতে পারেন। ভালো থাকেন, বাই, টাটা।
অল্প কমটি।
আমরা চলে এসেছি মাছ মারতে।
আম্মু এ দাদা
মাছ মারার জন্য আমাদের এই কয়টা সহযোগী ছিল আমাদের ভিডিওর মধ্যে। তো গাইস, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। পরবর্তীতে আবার আমরা মাছ ধরতে আসবো এদেরকে সাথে নিয়ে। তো গাইস, বাই, টাটা।
ঠিক আছে, ঠিক আছে।